দিনাজপুর জেলার তাজপুর গ্রামে অবস্থিত রামসাগর। এটি রামসাগর অনেক বিশাল। এটি বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি হিসেবে পরিচিত। বহু দূর থেকে প্রতিদিন অনেক লোক এখানে আসে ঘুরতে। এখানে নৌকা দিয়ে ঘোরা যায় প্রায় এ মাথা থেকে ওই মাথা। বিশাল এরিয়ার এই রামসাগর। মানুষ এখানে পর্যটক হিসেবেই আসে দূর দূরান্ত থেকে। বাংলাদেশের প্রতিটা জেলা থেকেই প্রায় এখানে ট্যুরে মানুষ এসে ভিড় জমায়। আমরাও এখানে ঘুরতে গিয়েছিলাম। প্রতিটা জেলায় ঘোরার মতো সুন্দর জায়গা আছে, তেমনি দিনাজপুরেও অনেক ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা। আমরা রামসাগর ঘুরে এলাম। এখানকার চিড়িয়াখানায় গিয়েছিলাম। এখানে চিড়িয়াখানার প্রবেশপথে সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়। ঘুরে ঘুরে দেখলাম, সুন্দর ছিল। সব মিলিয়ে আমার ভীষণ ভালো লেগেছে। বৃহত্তম এই রামসাগরের টোটাল আয়তন প্রায় চার লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো বিরানব্বই বর্গমিটার। এখানে ঘুরে শেষ করা যাবে না, সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত ঘুরতে হবে, তাহলে পুরো এরিয়া হয়তো ঘুরে শেষ করা যাবে। আমরা মেন মেন জায়গাগুলোতে ঘুরেছি, আমার ভালো লেগেছে। আমার আমার কাছে মনে হয় বাংলাদেশের নাগরিক হিসেবে সবারই এখানে একবার হলেও যাওয়া উচিত। এখানে চিড়িয়াখানায় দেখলাম বেশি কিছু নেই, হরিণ, বানর, সাপ এগুলোই দেখলাম। বানরের সাথে কথা বলছিলাম, খুনসুটি করলাম। ওরা তো ভীষণ মন খারাপ মনে হয়, চিন্তা করে। এরপর চলে গেলাম শালবনে। এখানে শাল গাছের ছোট ছোট চারা, বড় গাছ নেই, এগুলোই হয়তো বা সাপ্লাই করে বাহিরে। আর একটা দেখলাম বিশ্রামাগার রেস্ট হাউস, অনেক সুন্দর ডিজাইনটা। এখানে কারা থাকে জানি না। এরপরে এই যে বিভিন্ন গাছগাছালিতে ভরা, আমার অনেক ভালো লেগেছে। এখানে বিভিন্ন রকমের গাছ, মনে হয় যেন বোটানিক্যাল গার্ডেনে চলে আসছি। হ্যাঁ, কেউ যদি মনে করে আমার অক্সিজেন নেওয়া দরকার, একদম ফ্রেশ অক্সিজেন, আমার মনে হয় এখানে থাকলে তার মনটা ভালো হয়ে যাবে, ফ্রেশ অক্সিজেন গ্রহণ করতে পারবে। আর আমার কাছে মনে হয় সবাই এখানে এসে অনেক আনন্দ পাবে, এনজয় করতে পারবে। এখানে একটা হোটেল দেখতে পেলাম, অনেক পুরনো, হয়তো বা এটা চলে না, মানে এটা আর চলে না, অনেক আগে হয়তো চলতো সব কিছুই। আর এই রামসাগর তো অনেক দেখতে মনে হচ্ছে সাগরে চলে আসছি, দিঘি হয় এই জন্যই এটার নাম রামসাগর। মানুষ একটা এক্সেপশনাল কিছু দেখার জন্য এখানে আসতে পারে। আমরা ছোটোবেলায় তো রামসাগরের অনেক নাম শুনেছি, কিন্তু কখনো আসা হয়নি। এই ফার্স্ট টাইমে আসলাম, দিনাজপুরে থাকা হচ্ছে এই জন্য। এই তো রামসাগরের পুরা লুক তুলে ধরেছি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।